কিরে মকলেশ, মকলেশ, কিরে মকলেশ, এই শালা সালপালে একটা সময় আমি বাড়িতে পাইনি, শালা সালপালে মানুষ করতে পারলাম না। সারাদিন খায় দায় আর ঘুরে, আর টিকটকার প্রতিবন্ধীদের মতো টিকটক বানায়। না, এরে লি আর পারতেছি নি, এরে একটা ব্যবস্থা করতেই হবে। দাঁড়া, তোকে মানুষ করার ব্যবস্থা আমি করতেছি।
এই শুরু কর, শুরু কর, শুরু কর।
Ready camera action.
মেরা লুঙ্গি খুল গয়া।
এই শালার পোলা পাইন পড়ে যে গেছে, আজকে ওকে মানুষ করেই ছাড়বো। এই হালার পুত, তুই এন টিকটক মারাইতাছস, টিকটক তোরে মানুষ করতাছি, তোরে আজকে আমি বিয়া দিয়া দিয়াম। যা যা, তোরে বিয়া দিয়ে দাম, বিয়া দিয়া দাম।
কি ভাই মন খারাপ কে?
আর ভাই দুঃখের কথা কোয়েন না, পোলাটা বড় হয়ে গেছে, বিয়া দিতে হবে।
হ্যাঁ ভাই, আসলে তো আমারও বোন বড় হয়ে গেছে, বিয়ে দিতে হবে।
ভাই তাইলে চলেন আপনার বোন আর আমার সাওয়ালটার দুই হাত এক করে দিই।
ভাই কথাটা মন্দ না, তাহলে বিকালবেলা আমাদের বাসা আসেন, আমার বোনকে দেখে যান।
ঠিক আছে ভাই, কথাটা শুনে ভালো লাগলো, তাহলে ভাই আসি।
কি রে, তুই এগুলো কি করিস?
ভাইয়া টিকটকে রিলস ভিডিও বানাচ্ছি।
এগুলো টিকটক সাপড়ির মতন না করে যা রেডি হয়, ছেলেরা দেখতে আসছে তোকে।
আরে ভাইয়া, এতদিন পরে আমাকে ছেলেরা দেখতে আসে, দাঁড়াও আমি রেডি আসতেছি।
কিরে বাপ, রেডি হয়েছোস?
হ্যাঁ আব্বা, আমি তো রেডি হয়েছি, তুমি তো রেডি হও না। ওই যে তোমার নিচে দেখো।
আয় আয়, ভয় পাইস না।
আরে ভাই আসসালামু আলাইকুম ভাই, আজ তো কোনো সমস্যা নেই তো? আসেন আসেন, ভিতরে আসেন আসেন।
আরে না না ভাই, কোনো সমস্যা হয় নাই, একেবারে সব ক্লিয়ার। এই চল ভিতরে চল। আইতাছি রে, মনে হয় জগে মনে হয় শরবত আছে,
আব্বা আমি দেখছি এটা শরবত।
তাই খাওয়াইবো।
আলেন ভাই পানি খান।
আপনার ছেলে পানি খাবে না?
না আব্বা, আমি পানি টানি কিছু খামো না।
ভাই পানি টানি তো খাওয়া হইছেই, আর গরমও লাগতাছে, তাড়াতাড়ি নিয়ে আসেন, মেয়েটারে দেখা চইলা যায়। রে বাপ, তোর কি মেয়ে পছন্দ হয়েছে?
ও আব্বা, মেয়ে আমার পছন্দ হয়েছে।
ছেলের তো মেয়ে পছন্দ, আপনার বোনের কি আমার ছেলে পছন্দ?
কিরে বোন, ছেলে কি তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাইয়া।
আলহামদুলিল্লাহ, দুজনেই রাজি। ভাই, আপনাদের কোনো চাওয়া পাওয়া থাকলে বলতে পারেন।
না না ভাই, ওইসব যৌতুক মৌতুক আমি নিব না রে। খালি একটা কথা বলেন, আপনার বোন ওই ছাপড়ি টিকটকারদের মতো আবার টিকটক মিকটক করে না তো?
না না ভাই, আমার বোন তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফ তেলাওয়াত করে, আর পাঁচটা মেয়েদের মতন না। আমার বোন খুব ভালো।
আব্বা, মেয়ে তো আমার খুব পছন্দ, মেয়ে মনে হয় খুব ভালো। চলেন এখনই বিয়ে পড়াতেই চলে যাই।
থাম, আমি দেখছি মেয়ে কেমন। হে শ্রী জামিল জামিল সং।
চলো ডার্লিং, তোমার নিয়ে পালায় যে পালায় যে কাপল ব্লগ করবো, চলো।
আ।